পবিত্র কোরআনের বহু আয়াতে বলা হয়েছে ইউসাব্বিহু লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আকাশ এবং পৃথিবীতে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহ তাসবিহ করে। তাহলে প্রশ্ন হলো, পৃথিবীতে তো নন মুসলিমরা আছে, তাহলে কি নন মুসলিমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ করে? এছাড়া পবিত্র কোরআনের আরও বহু আয়াতে বলা হয়েছে, যেমন তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মহাবিশ্ব এবং পৃথিবীতে যারা আছে তারা সবাই আল্লাহকে সিজদা করে। তাহলে প্রশ্ন হলো, নন মুসলিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে, অমুসলিমকে আল্লাহ সুবহানাহু অমুসলিমরাও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে? এছাড়া পবিত্র কোরআন তিন নম্বর সূরা তিরাশি নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীতে আছে, আকাশ এবং পৃথিবীতে যারা আছে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যারা আছে তারা সবাই ইসলাম মেনে চলে। তাহলে প্রশ্ন হলো, নন মুসলিমরাও কি ইসলাম মেনে চলে? উত্তর কি হবে? আজকের ভিডিও এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর ইনফরমেটিভ মনে হলে একটু একটু শেয়ার করবেন। এই ধরনের প্রশ্নগুলো আমাদের আহলে কোরআন ভাইরা করে থাকেন, যারা মূলত আহলে কিতাব, যারা মূলত আহলে গণ্ড এবং আহলে বোকাচোদা। তো ইনফরমেটিভ মনে হলে, তথ্যবহুল মনে হলে, দিন এবং জাতির জন্য কল্যাণকর মনে হলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন। বহু মানুষ এই আহলে কোরআনদের ফিতনা থেকে বেঁচে যাবে। আপনার একটা শেয়ার বহু মানুষকে এই ভণ্ডামি থেকে, এই গন্ডামি থেকে বাঁচিয়ে নিতে পারে। তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কঠিন, মারাত্মক কঠিন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোটো ছোটো দুটো শর্ত রয়েছে। শিশু সুলভ বাচ্চাদের মতো প্রশ্ন করবেন না, প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাতে উত্তর দেবো ইনশাআল্লাহ। আর একটা শর্ত রয়েছে, প্রশ্ন করার উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। শুধু প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, উত্তর পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আপনি চাইলে ইসলামের বিরুদ্ধে গিয়ে প্রশ্ন করতে পারেন, ইসলামকে কটাক্ষ, আপনি ইসলামকে কটাক্ষ করতে পারেন, ব্যঙ্গ করতে পারেন, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে আর উপযুক্তভাবে।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই, মানে আমাদের একজন আহলে কোরআন ভাই, মানে হাদিস অস্বীকারী ভাই, মানে আহলে কোরআন নয় আহলে কিতাব, মানে আহলে বোকাচোদা। তো আমাদের একজন ভাই, তিনি খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ করে। তাহলে এখন প্রশ্ন হলো, অন্য ধর্মের লোকেরাও কি আল্লাহর তাসবিহ করে? জি ভাই, আপনার প্রশ্নের উত্তর দেবো। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর ইনফরমেটিভ মনে হলে তথ্যবহুল, বিশ্লেষণ ভিত্তিক, দালিলিক, যৌক্তিক, দিন এবং জাতির জন্য কল্যাণকর মনে হলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। ওকে, চলুন আপনার প্রশ্নের উত্তর দিই। তবে উত্তর দেওয়ার আগে দু একটা কথা বললি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের আহলে কোরআন ভাইয়েরা, মানে হাদিস অস্বীকারী ভাইয়েরা, এদের একটা বৈশিষ্ট্য আছে। এরা নিজেরা তো জান্নাতে যাবে না, নিজেরা তো জাহান্নামী, কিন্তু এরা নন মুসলিমদেরকে, যেমন ইহুদি খ্রিস্টানদেরকে এবং অন্যান্য নন মুসলিমদেরকে জান্নাতে পাঠাতে ব্যস্ত। এমন কোনো দলিল নেই, কিন্তু এরা পবিত্র কোরআন থেকে হন্য হয়ে দলিল খোঁজে যে কোনো একটা আয়াত খুঁজে বের করি যা থেকে এটা দেখানো যায় যে নন মুসলিমরা জান্নাতে যাবে। তো এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য। কিছুদিন আগে একজন আহলে কোরআন ভাইয়ের একটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম। ওই ভাইয়ের বক্তব্য ছিল এটা যে ইহুদি এবং খ্রিস্টানরা জান্নাতি। তো আমি বলেছিলাম, ভাই ঠিক আছে, এক কাজ করুন, যদি ইহুদি খ্রিস্টান থাকা অবস্থায় জান্নাতি হওয়া যায় তো আপনি ইহুদি খ্রিস্টান হয়ে যান, আপনি মুসলিম আছেন কেন? এর কোনো উত্তর নেই। যদি ইহুদি খ্রিস্টান থাকা অবস্থায় কেউ জান্নাতি হতে পারে তো তাহলে আপনি নিজেই ইহুদি খ্রিস্টান হয়ে যান না, আপনি মুসলিম আছেন কেন? আপনার মুসলিম থেকে লাভটা কি হচ্ছে? ইহুদি খ্রিস্টান হয়েও যদি জান্নাতে যাওয়া যায় তো আপনার মুসলিম হয়ে লাভটা কি হচ্ছে? মুসলিম থেকে লাভটা কি হচ্ছে? ইসলাম পালন করে লাভটা কি হচ্ছে? কোনো লাভ নেই। তো আপনি ইহুদি খ্রিস্টান হয়ে যান। আসলে মূল ব্যাপার হচ্ছে এই আহলে কিতাব, সরি এই আহলে কোরআন ভাইরা যারা মূলত আহলে কিতাব, এরা নিজেরা তো ইহুদি খ্রিস্টান, এরা নিজেরা তো বাংলাদেশি খ্রিস্টান, আহলে কিতাব। এই জন্য এরা ইহুদি খ্রিস্টানদেরকে জান্নাতে পাঠাতে ব্যস্ত। তো যাই হোক, আমাদের এই ভাইও একজন আহলে কোরআন ভাই এবং ইনিও নন মুসলিমদেরকে জান্নাতে পাঠাতে ব্যস্ত। তো ভাই, যদি নন মুসলিমদেরকে নন মুসলিম থাকা অবস্থায় জান্নাতি হওয়া যায়, মানে যদি নন মুসলিমরা নন মুসলিম থাকা অবস্থায় জান্নাতি হয়, তো আপনি মুসলিম আছেন কেন? আপনি নন মুসলিম হয়ে যান, জান্নাতে তো আপনি যাবেন, কারণ নন মুসলিমরা তো জান্নাতি, মানে আপনাদের দৃষ্টিকোণ থেকে। না দলিলটা কি? না দলিল আছে পবিত্র কোরআনের বহু জায়গায়, যেমন বাষট্টি নম্বর সূরা জুমা আয়াত নম্বর এক। এবং এই ধরনের বক্তব্য পবিত্র কোরআনের শেষের দিকে সূরার প্রায় প্রত্যেকটা সূরার প্রথম আয়াত রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আকাশ এবং পৃথিবীতে, মহাবিশ্ব এবং পৃথিবীতে, এখানে সামাওয়াত মানে হচ্ছে মহাবিশ্ব বা গ্যালাক্সি সমূহ। তো মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহ তসবিহ করে। ইউসাব্বিহু ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আকাশ এবং পৃথিবীতে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ করে। তো ভাইয়ের বক্তব্য ছিল তাহলে কি নন মুসলিমরা আল্লাহ তাসবিহ করে? কারণ তারাও তো পৃথিবীর বাসিন্দা, তারা তো পৃথিবীতে আছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীতে যা কিছু আছে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে, তো পৃথিবীতে তো নন মুসলিমরাও আছে, তো তাহলে কি নন মুসলিমরাও আল্লাহ তাসবিহ করে? প্রশ্নটা খুব সুন্দর, কিন্তু এগুলো এগুলো মহাগণ্ডের মতো প্রশ্ন। এই বুঝ যাদের মাথায় এসেছে তারা মহাগণ্ড। এ কারণে গণ্ড, কারণ পবিত্র কোরআনে তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিল্লাহি ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে, মহাবিশ্বে এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে। তো তাহলে কি এখন বলবেন যে নন মুসলিম তো পৃথিবীতে আছে, মানে নন মুসলিমরাও তো পৃথিবীতে আছে, তো তাহলে কি তারাও আল্লাহকে সিজদা করে? এসব প্রশ্ন গণ্ডের মতো, এসব বুঝ গণ্ডের মতো। এরকম মূর্খতা ত্যাগ করা উচিত। আর অল্প পড়ে নিজেকে পণ্ডিত ভেবে নেওয়াটা আরও বেশি মূর্খতা, যেটা আহলে কোরআনদের প্রত্যেকে ভাবে। দু একটা আয়াত পড়েছে, তাও বাংলায় দু একটা আয়াত পড়েছে আর নিজেকে পণ্ডিত বলে ভেবে নিয়েছে। পবিত্র কোরআন, মূল কোরআন আরবিতে, অথচ আরবি একটা লাইন এরা পড়তে পারবে না, তবুও নিজেদেরকে দুনিয়ার সবচেয়ে বেশি পণ্ডিত বলে এরা মনে করে। যাই হোক, তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে, মহাবিশ্বে, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাসবিহ করে। এবং আয়াত থেকে এমনটা দেখে মনে হতে পারে, যেমনটা আপনার মতো লোকেরা মনে করে, যে তাহলে কি নন মুসলিম আল্লাহকে সিজদা করে? আচ্ছা, আরেকটা আয়াত দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে তিন নম্বর সূরা, মানে এটা পবিত্র করা তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর তিরাশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে, আমি এত ভুলে যাচ্ছি কেন, লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহু হুম হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহু আসলামা লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে, মহাবিশ্বে, পৃথিবীতে যা কিছু আছে সবাই ইসলাম গ্রহণকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে বা মহাবিশ্বে এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই ইসলাম গ্রহণকারী, সবাই ইসলাম মেনে চলে। তো তাহলে কি এখন বলবেন যে নন মুসলিম কি ইসলাম মেনে চলে? মানে তাহলে কি এখন এটা বলবেন যে নন মুসলিমও তাহলে ইসলাম মেনে চলে? মূর্খতা ত্যাগ করুন, একটু পড়াশোনা করুন, আর খ্রিস্টান ধর্ম ত্যাগ করে সত্যি সত্যি ইসলাম গ্রহণ করুন। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় মুসলিম নাম নিয়ে হাদিসের বিরুদ্ধে পোস্ট করা বন্ধ করে দিন। আপনারা খ্রিস্টান, আপনারা আহলে কিতাব, এটা স্বীকার করতে সমস্যা কোথায়? যদি আপনারা মুসলিমদেরকে পথভ্রষ্ট করতে চান তো মুসলিমদের সঙ্গে ডিবেট করুন। এভাবে সোশ্যাল মিডিয়া আহলে কোরআন সেজে হাদিসের বিরোধিতা করে কোরআনের পক্ষে কথা বলে দুই চারটা আয়াত পড়ে নিজেকে পণ্ডিত ভাবার মানেটা কি? মানে এগুলো থেকে কি দাঁড়ায়? মানে ব্যাপারটা ভাবুন না, মানে ব্যাপারটা ভাবুন, আপনার মাথায় এটা এসে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইউসাব্বিহুলিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মহাবিশ্ব পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ করে। আপনার মাথায় এলো তাহলে কি নন মুসলিমও করে? তো এর এর প্রেক্ষিতে এই প্রেক্ষিতে তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে মহাবিশ্ব পৃথিবীতে যা কিছু আছে। তাহলে আপনার মাথায় এটা কেন এলো না যে তাহলে কি নন মুসলিম সিজদা করে? আর আপনার মাথায় এগুলো আসবে কোত্থেকে? আপনারা তো দুই চারটা আয়াত পড়ে পণ্ডিত। ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে খ্রিস্টান মিশনারিরা যতটা আপনাকে সেন্ড করেছে তার বেশিতে জ্ঞান আপনাদের নেই। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তিন নম্বর সূরা তিরাশি নম্বর আয়াতে যে লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই ইসলাম গ্রহণকারী, সবাই ইসলাম মেনে চলে। তো তাহলে আপনার মাথায় এটা কেন এলো না যে তাহলে নন মুসলিমরা কি ইসলাম মেনে চলে? মানে আসা তো উচিত ছিল, ওই আয়াত পড়ে যদি আসে তো এই দুটো আয়াত পড়ে তো এই প্রশ্ন মাথায় আসা উচিত ছিল, আসেনি কেন? আসেনি এ কারণে, কারণ কারণটা আমি জানি, কারণটা হচ্ছে আপনারা গণ্ড। খ্রিস্টান মিশনারিরা, ফাদাররা, পোপরা যতটুকু আপনাকে সেন্ড করেছে হোয়াটসঅ্যাপে তার বেশি জ্ঞান আপনাদের নেই। বাংলা কোরআন বলে পণ্ডিত হয়ে বসে আছে। যাই হোক, আপনার প্রশ্নের উত্তর পবিত্র কোরআনে রয়েছে, পবিত্র করা রয়েছে, নেই এমন নয়, উত্তর পবিত্র করা রয়েছে। প্রশ্ন কোথায় আছে উত্তরটাকে একটু বলে দিন। এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআন বাইশ নম্বর সূরা, সূরা হজ আয়াত নম্বর আঠারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বল না, এত ভুলে যাচ্ছি কেন? আলাম তারা আনাল্লাহা লাহু ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আমি একটুখানি ভুল বলে ফেললাম, আয়াত এরকম আছে, আলাম তারা আনাল্লাহা লাহু ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওমান ফিল আরদ। আমি আগেরবার এটা বলে ফেললাম যে মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এটা হবে মান ফিস সামাওয়াতি ওয়ামান ফিল আরদ। তারা কি দেখে না যে মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কয়েকটা জিনিসের নাম কারা কারা আল্লাহকে সিজদা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর অংশ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামসু ওয়াল কামারু, ওয়াসামসু ওয়াল কামারু ওয়াল নুজুমু ওয়াল জিবালু ওয়াস সাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসিরু মিনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াল কামারু সরি ওয়াসামসু ওয়াল কামারু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামসু ওয়াল কামারু, সূর্য এবং চন্দ্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে। ওয়ান নুজুমু ওয়াল জিবালু, নক্ষত্র জগৎ, নক্ষত্র সমূহ, ওয়াল জিবালু পাহাড় পর্বত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদা করে। তাহলে সূর্য সিজদা করে, চন্দ্র সিজদা করে, নক্ষত্র সমূহ সিজদা করে, পাহাড় পর্বত সিজদা করে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি ভুলে যাচ্ছি, ওয়াসামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াসাজারু, তারপর ওয়াসাজারু ওয়াসাজারু ওয়াদাবু, গাছপালা, লতা পাতা, ওয়াদাবু প্রাণীকুলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিজদা করে। সূর্য চন্দ্র সিজদা করে, নক্ষত্র সমূহ সিজদা করে, পাহাড় পর্বত সিজদা করে, গাছপালা লতা পাতা সিজদা করে, আর প্রাণীকুলও আল্লাহকে সিজদা করে। শাঁখ বাজাচ্ছে। তো সূর্যচন্দ্র, নক্ষত্র জগৎ, পাহাড় পর্বত, গাছপালা, লতা পাতা এবং প্রাণীকুল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাসিরুম মিনান নাস, মানুষদের মধ্যেও অনেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে, সবাই নয়, অনেকেই। আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে। যদি বুঝতে না পারেন আমি কি আরেকটু বলবো? ওকে চলুন আরেকটু বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত আয়াতগুলোতে বলছেন যে ইউসাব্বিহু লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আকাশ এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ করে। এখানে সবাই বলতে গেলে কারা? যাদের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা সবাই, যেমন সূর্য, চন্দ্র, নক্ষত্র, পাহাড় পর্বত, গাছপালা, লতাপাতা, প্রাণীকুল, ওয়া কাসিরুম মিনান নাস, মানুষদের মধ্যে অনেকেই। ওকে, তার মানে অন্য ধরনের মানুষদের কথা বলা হচ্ছে না। ওয়া কাসিরুম মিনান নাস, মানুষের মধ্যে অনেকেই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তেরো নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে যে যে ওয়ালিল্লাহ ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহ এবং পৃথিবীতে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যা কিছু আছে সবাই আল্লাহকে সিজদা করে। তো সবাই বলতে গেলে কারা? আমি আয়াতটা আপনাকে শুনিয়ে দিয়েছি। সবাই বলতে গেলে কারা? সূর্য, চন্দ্র, নক্ষত্র জগৎ, নক্ষত্রসমূহ, পাহাড় পর্বত, গাছপালা, লতাপাতা, প্রাণীকুল, ওয়াকাসিরুম মিনান নাস, মানুষের মধ্যে অনেকেই। আপনি কি আপনার প্রশ্নের উত্তর পাচ্ছেন? হ্যাঁ, মনে আপনার প্রশ্নের উত্তর পাচ্ছেন। আর একটা আয়াত আমি আপনাকে শুনিয়েছি, এটা রয়েছে পবিত্র কোরআন তিন নম্বর সূরা তিরাশি নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং পৃথিবীতে যারা আছে, মহাবিশ্ব এবং পৃথিবীতে যারা আছে সবাই ইসলাম পালনকারী, সবাই ইসলাম পালন করে চলে, সবাই ইসলাম মেনে চলে। তো সবাই বলতে গেলে কারা? সূর্য, চন্দ্র, আর ইয়ার স্ক্রিনটা কালো হচ্ছে কেন? সূর্য, চন্দ্র, নক্ষত্র জগৎ, পাহাড় পর্বত, গাছপালা, লতাপাতা, ও দাওয়াবু, প্রাণীকুল, ওয়াকাসিরুম মিনান নাস, মানুষদের মধ্যে অনেকেই। আপনি বুঝতে পারছেন? মানুষদের মধ্যে অনেকেই, সব মানুষ নয়। ওয়াকাসিরুম মিনান নাস, মানুষদের মধ্যে অনেকেই। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর ভাই, এই মূর্খতা ত্যাগ করে, মূর্খতা ত্যাগ করে একটু পড়াশোনা করুন। এই এইরকম গণ্ডগিরিটা করবেন না, এরকম গণ্ডামি, এরকম ভণ্ডামি করবেন না, একটু পড়াশোনা করুন। ওকে, আচ্ছা, এখন প্রশ্ন হবে যে সমস্ত কিছু, সমস্ত কিছু মানুষ বাদ দিয়ে সমস্ত কিছু, যেমন সূর্য, চন্দ্র, গ্রহ নক্ষত্র, পাহাড় পর্বত, গাছপালা, লতাপাতা, প্রাণীকুল, এরা কিভাবে আল্লাহ তাসবিহ করে, এরা কিভাবে আল্লাহকে সিজদা করে, এরা কিভাবে ইসলাম পালন করে? এটা প্রশ্ন হতে পারে। এ প্রশ্নের ছোট করে উত্তর দেওয়া রয়েছে পবিত্র কোরআন সতেরো নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াতে। মূল ব্যাপারটা হচ্ছে এটা, মূল ব্যাপারটা হচ্ছে এটা, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়মে চলতে বলেছেন এরা সেই নিয়মে চলে, এর ব্যতিক্রম হয় না। মানুষকে ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, এই জন্য মানুষের ক্ষেত্রে ব্যতিক্রম হয়। মানুষকে ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, এই জন্য মানুষের ক্ষেত্রে ব্যতিক্রম হয়, কিন্তু এদের ক্ষেত্রে ব্যতিক্রম হয় না। এদেরকে যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন এরা সেই মোতাবেক চলে। এটাই হচ্ছে ইসলাম পালন করা, এটাই হচ্ছে সিজদা, আর এটাই হচ্ছে তাসবিহ। আপনি বুঝতে পেরেছেন? ওকে, আমার মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার বক্তব্য শেষ করা উচিত। প্রায় দশ বারো মিনিট পনেরো মিনিট মনে হয়ে গেল নাকি? চলুন কাহিনী শেষ করা যাক। মাঝখানে আমার স্ক্রিনটা কালো হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল, বাকি সব ঠিকঠাক আছে। আমি একটু কড়া ভাষায় কথা বলেছি, এর জন্য দুঃখিত। আসলে ভাই দোষ তো আপনাদেরও নয়, তাই না? দোষ তো আপনাদের নয়, টাকার জন্য মানুষ কত কিছু করে। তো যদি খিফটার মিফনারের থেকে আপনারা যদি টাকা পান তো তাদের হয়তো কাজ করতে হবে, এখানে দোষ তো আপনাদের নয়। ওকে, চল বক্তব্য শেষ করি। আর যেভাবে শেষ করা সেভাবে শেষ করবো, নাকি নর্মালি শেষ করে দিয়ে যাক, কি বলেন? চল বক্তব্য শেষ, এখানে কাহিনী শেষ। আসসালামু আলাইকুম।